ইসলাম ইসলাম কি মেয়েদের, অনেক মেয়েদের, আধুনিক মেয়ে কিংবা আপনার যারা সমাজের নেতৃস্থানীয় কিংবা মুসলিম নারী, তারা বলতে চায় যে ইসলাম নারীদের খুব অবমূল্যায়ন করছে, কোনো ঘোড়াটাপে রাখছে কিংবা চাপে রাখছে, এই জন্য তারা ইসলাম থেকে সরে আসতে চায়। এটা কতটুকু যুক্তিযুক্ত?
বহু লোক অমুসলিম মুসলিম নবী মোহাম্মদ সাল্লামকে অকথ্য ভাষায় গালিমন্দ দেয়, নিন্দা গীবত গায়। এখন কে কাকে গালিমন্দ দিল এগুলো বিচার্য বিষয় নয়। পাশ্চাত্য প্রতীচ্যের সমস্ত নারীদের ধর্মীয় এবং সামাজিক অধিকারগুলো সমাজ এবং রাষ্ট্র কিভাবে মূল্যায়ন করে সেগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে কম্পারেটিভ স্টাডির পরে ইসলাম নারীদেরকে কতটুকু মর্যাদা দিল এটা সত্যিই বোঝা যাবে।
আপনার কি মনে হয় ইসলাম নারীদের কি যথেষ্ট মূল্য দিয়েছে?
আমার খুব বেশি দিয়ে ফেলছে, কিন্তু সমাজে সেটা আমল বা প্র্যাকটিস করা হচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলাম নারীদেরকে অধিকতর মর্যাদার আসনে বসাইছে।
কিভাবে?
একটা সহি হাদিস, paradise is at the feet of mother, মায়ের পায়ের নিচে বেহেশত,
সহি হাদিস
সহি হাদিস। বনি ইসরায়েলের চোদ্দ দফা ভিত্তিতে ইসলামিক সমাজ ব্যবস্থা কায়েমের প্রাককালে আল্লাহর অধিকার, আল্লাহর সার্বভৌমত্বের কথা এবং পিতামাতা হকের কথা যে সুন্দর করে বর্ণনা করা হয়েছে, পৃথিবীর কোনো ধর্ম তা বলে? আপনি হিন্দু ধর্ম কোন, খ্রিস্ট ধর্ম কোন, ইহুদি ধর্ম কোন, যেমন মনে করুন ইহুদি খ্রিস্টান ধর্মে কোনো মেয়ের যদি মাসিক হয় তাহলে তাকে নিচে শুইতে আদেশ করা হয়,
জানেন? হ্যাঁ,
খাট পালঙ্কে থাইতে স্বামীর সাথে থাকতে নিষেধ করা হয়, রান্না বান্না করলে পারে তাদের হাতের খাদ্য খাওয়া যাবে না। তো ইসলাম কি বলে? তো এই জন্যে বলতেছি যে তার আগে আমার নিজের লেখা অনুবাদ করা একটা বই, the status of women in pre Islamic Bangladesh, ইসলাম আসার পূর্ব যুগে বাংলাদেশের বঙ্গদেশের নারীদের অবস্থান কেমন ছিল সেখা সেটা পড়লে এবারে সব মানুষ পৃথিবীর নারীদের সম্বন্ধে সামান্য একটু জানা হয়ে যাবে এবং ইসলাম তাদেরকে কত উপরে স্থান দিচ্ছে এগুলি পরিষ্কার হবে।
অনেকে বলেন যে ছেলে যদি দুই ভাগ পায়, মেয়ে কেন এক ভাগ পাবো, সমান সমান পাবো। বিয়ার সময় যে মেয়ের মহারণা ধার্য করা হলো, এটা কোথায় যাব? মহারণাকে ছেলে পায়, বাবা মায়ের বাড়িতে থাকলো, কোনো কারণবশত যদি বাবা মানে স্বামীর বাড়িতে কোনো প্রকার সমস্যা হয় তো মেয়ে কোথায় যাব? বাপের বাড়ি, ভাইয়ের অধীনেই তো আছে। কোনো ভাই তো বোনের বাড়িতে যাইয়া থাকে না। সামান্য একটা উদাহরণ দা বোঝাই, ব্যালেন্স করা হলো।
ব্যালেন্স আর কি। তাহলে আপনার শিক্ষা দীক্ষা চাকরির ব্যাপারে কি ইসলামের নিষেধ আছে? মেয়েদের শিক্ষা অর্জন করা যাবে না কিংবা চাকরি করা যাবে না, এই বিষয়গুলো কি আধুনিক মেয়েরা তাহলে কি নেগেটিভ ভাবে ধরছে ইসলাম ইসলামকে?
ইকরা পড়ো, এখানকে বলা হইল যে পুরুষেরা পড়ো, নারীরা পড়ো না।
না,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরাই বেশি শিক্ষিত ছিল। নারীরা যুদ্ধের ময়দানে গেছে, যুদ্ধের ময়দানে গেছে, সেবা শুশ্রূষা করছে। স্বয়ং আল্লাহ তাআলার ভার্জিন লেডি হজরত আয়েশাকে বিয়ে করার পর সারা বিশ্ব জানে যে হজরত আয়েশাও যুদ্ধের ময়দানে লিডিং দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ বাজার করছেন,
বাজারেও গেছে।
বাজারেও গেছেন, বাজার করছেন। সুতরাং আমরা
এগুলো তাহলে অপপ্রচার।
বিশেষ করে আমরা আমাদের এখন কইলে আপনার এই কথা যদি সমাজ জানে তাহলে আমার প্রতি বিতৃষ্ণা হবে, কারণ আমাদের সমাজ ব্যবস্থায় মুন্সি মৌলবী দেওবন্দি আলেমদের প্রভাব এত বেশি, তারা মেয়েদেরকে মোটের উপরেই সইতে পারে না।
কিন্তু এটা ইসলামের ইসলামের ধারা এটা না,
একজন পুরুষ না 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 ইসলাম বোঝেন না, কোরআন শরীফে বলছে যে you may marry two, three or four, but if you have to provide equality, you can marry only one. তুমি দুই দুই তিন চার বিয়ে করো অনুমোদিত, কিন্তু তুমি যদি ভয় করো তাদের সাথে ন্যায্যতা রক্ষা করতে পারবে না, তোমার জন্য একটাই যথেষ্ট। আর মৌলভী সাহেবরা চার বউ না হইলে ভালোই লাগে না। তো সুতরাং মৌলভী সাহেবরা ইসলামের আদর্শ না, ইসলামের কথা তারা বলে।
ইসলামের আদর্শ কোরআন।
ইয়েস, ইসলামের একমাত্র আদর্শই কোরআন। হজরত আয়েশাকে একদিন কিছু লোক যায় জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন, নবীর চরিত্র সম্বন্ধে একটু বলুন। কেন, তোমরা কি কোরআন পড়ো না? গোটা কোরআনটাই নবীর চরিত্র, এক কথায় শেষ। এমন কথা কি মৌলভী সাহেব বলবে কখনো, বলে কখনো?
তাহলে চাকরি করতে কোনো বাধা নাই?
কোনো বাধা নাই। মেয়েদের জন্য ব্যাংক থাকবে আধুনিক বিশ্বে, মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, মেয়েদের স্কুল কলেজ আলাদা থাকবে, মেয়েরা ডাক্তার হবে, মেয়েরা মেয়েদের চিকিৎসা করবে। একটা মেয়ের সিজার করতে হয়, পুরুষ দেয়া পুরুষ সিজার করলো, তো লোয়ার বডি পুরুষ মানুষ দেখলো। শুধু তাই নয়, গাইনোকো গাইনোকোলজিস্ট একজন পুরুষ যদি হয় তাহলে ওই মেয়েটার ইউটেরাস থেকে টাইনা বাচ্চাটারে বাহির করে। এখন কী কারণে করে? যে মেয়ে ডাক্তারের অভাব। ইদানিং অবশ্য অনেকখানি আগায় আসছে।
তার মানে মেয়েরা আরো উৎসাহিত করা হচ্ছে যে পড়াশোনা করো, এই জ্ঞান বিজ্ঞান চর্চা করো, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। মেয়েরা, পুরুষরা যদি চাঁদে যেতে পারে, মেয়েদের চাঁদে যেতে আপত্তি কোথায়?
প্রকৃত ইসলাম চর্চায় তাহলে কোনো বাধা নাই।
কোনো বাধা নাই। বরং আমি চিন্তা করি যখন যে মেয়েদেরকেই আল্লাহ তাআলা সুযোগ সুবিধা বেশি দিছে কামাই রোজগারে। সাপোজ আপনার ওয়াইফের কামাই রোজগারের কথা একটুকু চিন্তা করতে হয় না, আর যাবতীয় চিন্তা ছেলে মেয়ে, ওয়াইফের পরিবার পরিজন, আত্মীয় স্বজনের দান করা সব স্বামী করে। এর জন্য জবাব দিয়ে স্বামীকেই করতে হবে, স্ত্রীকে করতে হবে না। তো এর চাইতে সুবিধা যে কি আমি তো কিছুই বুঝি না। হ্যাঁ।
তাহলে আফগানিস্তানে যেগুলো শোনা যায় এটা তাহলে কোনো কি অবস্থা এটা?
আফগানিস্তান আমাদের দেশ থেকে অনেক দূরে, আর মিডিয়ার মাধ্যমে সব কথা আফগানিস্তান থেকে আমাদের কাছে আসে না।
তারা কি করছে এটা সঠিক তথ্য
তারপরেও আফগানরা একটু গোঁড়া। আফগানিস্তানের এই স্বাধীনতা,
না? তাহলে কি ইসলামে কি আসলে গোঁড়ামির কোনো স্থান নাই, এটা কি ঠিক?
হুম হুম কোনো গোঁড়ামির স্থান নাই, কোনো গোঁড়ামির স্থান নাই।
ইসলামেতে কোনো
ইসলামে মৌলবাদী একটা শব্দ আমাদের ইদানিং চালু আছে শুনি, এটা হইল খ্রিস্ট জগতের জন্য। ইসলাম আল্ট্রা মডার্ন,
আল্ট্রা মডার্ন।
কিন্তু মৌলবীদের কারণে মৌলবীদের কারণে আল্ট্রা মডার্ন ইসলাম না। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে সূরা আহজাবের উনিশ ষাট নম্বর আয়াতে, উনপঞ্চাশ হ্যাঁ উনিশ হ্যাঁ পাঁচ নয় উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন, O Prophet, tell thy wives and thy children and thy women of believers to lay down them their our garments. This is more proper.
That is you may learn something from here. হে নবী, আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে, বিশ্বাসী মহিলাদেরকে বলে রাখুন, তারা যেন তাদের দেহ অবয় ওভার গার্মেন্টস দ্বারা ঢেকে রাখে। বুরকার কথা বলা আছে? বুরকার কথা কোথাও বলা আছে? ওভার গার্মেন্টস মানে চাদর, চাদর দিয়ে ঢেকে রাখবে। এখন আমি মাঝে মধ্যেই প্রথম আলোতে কার্টুন দেখি। কি কার্টুন? এক দাড়িওয়ালা, জোব্বাওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবি পায়জামা পইরা সিরিয়ালি চার বউ নিয়ে যাইতেছে, আর ওই পুরুষটার হাতে তসবি। তাহলে পশ্চিমা বিশ্ব এই দৃশ্য দেখে ইসলামকে ধর্ম বলে না তারা, মোহাম্মদানিস্ট, মোহাম্মদানিজম। কোনোদিন ইসলাম গ্রহণ করা যাবে না।
কিন্তু তারা তো ওই প্রকৃত কোরআন যদি দেখতো তাহলে তো তারা দেখতো যে এখানে এগুলো মানুষের তৈরি।
আমার তো মৌলভী সাহেবদের সাথে সারাদিনই ঝগড়া। চার পাঁচ দিন আগে এতই ঝগড়া হয়েছে যে আমার কয় তবা করেন, আমি করলাম তবা।
কেন তওবা করতে হবে কেন?
আপনি হাদিস অস্বীকার করেন, আমি না, আমি হাদিস অস্বীকার করবো কেন? হাদিস স্বীকার করি, সব হাদিস স্বীকার করি না। হাদিসকে
সব হাদিস স্বীকার করেন না কেন? আপনার কনফিউশন কোথায়? মানে কি, কোন
এতই কনফিউশন, হাদিস পরীক্ষা করার জন্য তিনটা সাবজেক্ট আছে, তিনটা বিষয় আছে। যে হাদিসটা কোরআনের এগেনস্টে যাবে গ্রহণ করা যাবে না, কোনো ক্রমে না। যে হাদিসটা আধুনিক বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের বিরুদ্ধে যাবে সেটাও গ্রহণ করা যাবে না। যে হাদিসটা আপনার প্রজ্ঞার বিরুদ্ধে যাবে সে হাদিসও গ্রহণ করা যাবে না। এই যে
এটা এই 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 থিওরি তিনটা কোথায় থেকে আসলো? এটা কে বলছে? এটা কি আপনি নিজে বললেন নাকি হাদিসেরই কথা?
আমার নিজের কথা, আপনাদের মতো জ্ঞানী লোকদের কাছ থেকে, আর আমার নিজের বিচার বিশ্লেষণে এই কথাই বলে। কারণ বহু হাদিস দেখি কোরআনের এগেনস্টে,
তার মানে এগুলো জাল হাদিস।
জাল হাদিস, জয়ীফ হাদিস, মুনকারে হাদিস, বুঝছেন? হাদিসের রেওয়ায়ত ধেরায়ত। আমি ওই হুজুরদের কয়, আমি তো রসুল কিতাব, রসুল মানে রসুল কিতাব সম্বন্ধে আপনার ধ্যান ধারণা নেই। আমি বললাম যে শরীয়ত প্রণেতা স্বয়ং আল্লাহ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত প্রণেতা না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শরীয়তকে এক্সিকিউট করছেন জমিনে, অর্থাৎ আমল করছেন, আর সাহাবীরা সামিয়ানা ওয়া আতায়না মাইনা নিছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত প্রণেতা না। আর মোল্লা মৌলবীদের দৃষ্টিভঙ্গিতে আল্লাহ, আল্লাহর শরীয়ত আল্লাহ তাআলা প্রণেতা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত প্রণেতা। তারপরে
আচ্ছা, তাহলে আমরা মূল প্রসঙ্গের দিকে আবার ফিরে আসি। তাহলে আপনার প্রথম দুইটা পয়েন্ট ছিল যে শিক্ষাতে কোনো সমস্যা নাই, চাকরি বাকরিতেও মেয়েদের কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, রাষ্ট্র ব্যবস্থায় সমস্যা,
আচ্ছা, আর যে রাষ্ট্র ব্যবস্থার সমস্যা, কিন্তু ইসলামের সমস্যা নাই।
হ্যাঁ, না ইসলামের সমস্যা না।
আর একটা বিষয়,
রাষ্ট্র মনে করেন যে এতগুলো ব্যাংক, ময়মনসিংহ শহরের ভিতরে অনেকগুলো ব্যাংক, মনে করেন দশটা ব্যাংক আছে, এটা দুইটা ব্যাংক মহিলাদের দিয়ে দেন, মহিলারাই চালাবো, তাহলে তো কোনো সমস্যা নেই। তিনটা ব্যাংক দিয়ে দেন, কোনো সমস্যা নেই। মহিলারা অ্যাকাউন্ট খুলবো, মহিলারা ম্যানেজার, মহিলা হুম
না, এক কমন থাকলে সমস্যা কি? ক- একসাথে থাকলে সমস্যা কি?
একলা একসাথে থাকলে এবারে সেক্সুয়াল সেন্সিবিলিটি ডেভেলপ করে, ঘেঁষাঘেঁষি ছেলে মেয়ে একসাথে কাজ করলে পারে।
মানে ছেলে মেয়ে একসাথে কাজ করলে।
আমি বুড়া মানুষ, আমি তো আমার চোখকে চোখকে কন্ট্রোল করতে পারি না। আমি শুধু আমি আজকে আমার কম্পিউটারটা নষ্ট, কম্পিউটারটা ঠিক হইলে এবারে আমি আজকে স্ট্যাটাস দিছিলাম, মনে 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 ভাবছিলাম, কি ভাবছিলাম যে মেয়েদের সৌন্দর্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার সময় তো আমি এত সুন্দর সুন্দর মেয়ে দেখি নাই, যতই দিন যাচ্ছে ততই সুন্দর সুন্দর মেয়ে দেখতেছি। তাই এই সুন্দর সুন্দর মেয়ে দেখলে আমার ভিতরে একটা প্রেরণা জাগবে, এরা একেবারে শত
এখন মেয়েরা তাহলে বলতেছে এটা তো আমাদের দোষ না, এটা তো ছেলেদের দোষ, তারা তাদের চোখকে হেফাজত করুক
ইয়েস, তারাও তাদের বডিকে হেফাজত করুক,
এবং ছেলেরা ছেলেদেরটা হেফাজত করুক।
ছেলেরা ছেলেদেরকে হেফাজত করুক। তবে ইসলামী হুকুমত না আসা পর্যন্ত, ইসলামিক কল্যাণী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এ কথাটা বাতুলতা। কোনো দিনই ছেলেরাও তাদের মানে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে দেখাবো আমার সেক্স আছে, মেয়েরাও বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে দেখাবো তোমাদের সেক্সের জন্য আমরাই উপযুক্ত। সুতরাং সুরক্ষা,
মানে এইসব অ্যানোমালির জন্যই আর কি এই আপনি একটু ঢেকে রাখতে হবে, জামা কাপড় একটু চাদর দিয়ে ঢেকে রাখার কথা বল।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই না যে একদম মেকআপ পরে থাক, ওই করে থাক, এরকম
কইলামই তো যে ওটা হলো মৌলভী সাহেবদের। তবে নেকাব টেকাব পরার কথা হাদিসে আছে, তবে সেগুলো নবীদের স্ত্রীদের জন্য, নবীদের স্ত্রীদের জন্য। কোরআনের উপরে তো কোনো হাদিস নাই। যেমন এই যে নেকাব পরা যে সমস্ত হাদিস যে পড়তেই হবে, কোরআন তো কইলামই যে আল্লাহ আল্লাহ তাআলা বলতেছে, O Prophet, tell thy wives and thy children and the women of believers to let down upon them their over garments, this is more proper.
এরকম কোনো। hmm.
হে নবী, তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে,
এবং বিলিভারদের।
বিশ্বাসী মহিলাদেরকে বলে দাও তাদের দেহ যেন চাদর দিয়ে আর ঢেকে রাখে। কই কি বললো এখানে? কি কইছে যে একেবারে কি বলবো, এগুলো মৌলভী সাহেবদের কথা।
তাহলে মৌলভী সাহেবদের সমস্যা কি?
মৌলভী
তারা কি প্রকৃত ইসলাম চর্চা থেকে কি বিচ্যুত হচ্ছে?
প্রকৃত ইসলাম চর্চা হতে বিচ্যুত হচ্ছে, এটা কমন কমন জিনিস। যেমন আমি বলছিলাম যে মুসলিম সাম্রাজ্যের পতনের কারণ কি, সেদিনও ঝগড়ার মধ্যে বললাম, তা করুন।
না, সেটা আমরা আরেকটা আরেকদিন শুনতে পারি।
কিন্তু আমি যেটা বলি যে অত্যাসিম বিহাবলিল্লাহি জামিউলা তাফাররাকু ফিহ, তোমরা সবাই আল্লাহর রশিকে শক্ত করে ধারণ করো। আর এক মৌলবী আরেক মৌলবীরে কাফের, এক মৌলবী আরেক মৌলবীরে কাফের, এই কাফের ফতোয়া দিতে দিতে বুঝছেন দেশ বিদেশিরা এসে দখল করে নিয়ে গেছে।
পৃথিবীর পৃথিবী কোথায় আগায় গেল সেদিকে খেয়াল নেই।
হ্যাঁ, তো এই জন্য বলতেছি যে মৌলবীরা কোরআন শরীফ পড়া শিখুক, কোরআন শরীফ জানুক, কোরআন শরীফের তর্জমাগুলি ভালো করে বুঝুক, শানে নজুল জানুক, তাহলে অনেক ভালো হবে। কোরআনের প্রত্যেকটা আয়াতের একটা শানে নজুল আছে, প্রত্যেকটা রুকুর একটা শানে নজুল আছে। এই যে লক্ষ লক্ষ হাদিসের মহাসমুদ্র, কোনো একটা হাদিসের শানে নজুল কোনো মৌলবী সাহেব সাব্বাস বলতে পারবে যে এই এই হাদিসটার শানে নজুল, এই এই হাদিসটা এই ইয়ের যুগে, মদিনার যুগে এই হাদিস, এই হাদিসটা মাদানি, এই হাদিসটা মুক্কি, এই মৌলবী সাহেব কভার পাবো? যদি কভার না পায় তা হাদিস নিয়ে এত বাড়াবাড়ি কেন? হাদিসের পরে আসে ফিকা, ফিকা ফিকাকে অবলম্বন করতে গিয়ে শিয়া, সুন্নি, জাবরাইস, কাদরাইস, মুতাজিলাইস, আশারাইস, খারজাইস, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি কত যে সৃষ্টি হয়েছে। সৃষ্টি হওয়ার কারণে যেমন ইরানের এক প্রেসিডেন্ট রইসি সাহেব মারা গেল, বাংলাদেশের প্রখ্যাত এক আলেমের দিন আব্বাসী, আব্বাসী কেরামত আলী সাহেবের নাতি ডক্টর মুফতি আব্বাসী, এনায়েতুল্লাহ আব্বাসী, তাকে জিজ্ঞাসা করলো আমরা কি এখন আলহামদুলিল্লাহ বলবো না ইন্না লিল্লাহ বলবো? সাবধান, ইন্না লিল্লাহ পড়া যাবে না, আলহামদুলিল্লাহ পড়তে হবে। যেমন হিন্দু বা অত্যাচারী কোনো লোক মারা গেলে এবারে আমরা তাদের থেকে রেস্কিউ পেলাম, অতএব আমরা আলহামদুলিল্লাহ বলবো। তাহলে সে কী ধরনের মুসলমান হলো?
ঠিক আছে, এটা আজকে ক্লোজ করে।